ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের অন্তত 12 জেলা। এসব জেলায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে টেলিযোগাযোগ সেবা। ফলে উদ্ধার কাজ ও ত্রাণ তৎপরতা চালাতে হিমশিম খাচ্ছেন সেনাবাহিনী, নৌবাহিনীর সদস্য এবং স্বেচ্ছাসেবকরা। পানিতে আটকা পড়া অসহায় মানুষ যোগাযোগ করতে পারছেন না স্বজনদের সঙ্গে। এতে উদ্বেগ উৎকণ্ঠায় কয়েক লাখ মানুষ। বিটিআরসির তথ্যমতে শুক্রবার রাত থেকে কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুরে টেলিযোগাযোগ সেবার উন্নতি হতে শুরু করেছে। বিদ্যুৎ সংযোগ ফেরায় সেখানে মোবাইল নেটওয়ার্কও ধীরে ধীরে সচল হচ্ছে। টেলিযোগাযোগ সেবা বিচ্ছিন্ন হয়ে পড়া জেলার সংখ্যাও কমছে। তবে সবচেয়ে খারাপ অবস্থায় ফেনী। জেলাটিতে অচল হয়ে পড়া মোবাইল টাওয়ারগুলো চেষ্টা করেও সচল করা যাচ্ছে না। উল্টো আরও বেশি সংখ্যক টাওয়ার অচলের খবর পাওয়া যাচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত জেলার প্রায় 93% মোবাইল টাওয়ার অকেজো হয়ে পড়েছে। এতে উদ্বেগ বাড়ছে মানুষের। বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশন বিভাগের সবশেষ তথ্য মতে, বন্যা কবলিত 12 জেলার মধ্যে 10 জেলার কিছু এলাকায় এখনও টেলিযোগাযোগ সেবা বিঘ্নিত হচ্ছে। সেগুলো হলো ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট। সবচেয়ে খারাপ অবস্থায় আছে ফেনী। জেলাটির 92.6% মোবাইল টাওয়ার বা সাইট এখনও অচল। সেখানে থাকা 653টি টাওয়ারের মধ্যে 605টি অচল হয়ে পড়েছে। সচল আছে মাত্র 48টি। সেগুলো কতক্ষণ সচল রাখা সম্ভব হবে তা নিয়ে শঙ্কায় অপারেটররা। গত 2 দিন ধরে খারাপ পরিস্থিতি থাকলেও কিছুটা উন্নতি হয়েছে কুমিল্লা ও নোয়াখালীর টেলিযোগাযোগ সেবা। নোয়াখালীর 1151টি টাওয়ারের মধ্যে 175টি এবং কুমিল্লায় 2529টি টাওয়ারের মধ্যে 243টি অচল রয়েছে। বাকিগুলো সচল। অচল টাওয়ারগুলো দ্রুত সচল করা সম্ভব হবে বলে জানিয়েছে অপারেটরগুলো। এছাড়া লক্ষ্মীপুরে 36টি, ব্রাহ্মণবাড়িয়ায় 10টি, চট্টগ্রামে 86টি, খাগড়াছড়িতে 30টি, হবিগঞ্জে 3টি, মৌলভীবাজারে 40টি এবং সিলেটে 7টি মোবাইল টাওয়ার অচল। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, 10টি ভি সেট প্রস্তুত রাখা হয়েছিল। সেগুলোর মধ্যে 5টি ফেনী জেলার প্রশাসককে পাঠানো হয়েছে। ভি সেটগুলো ব্যবহার করে টেলিযোগাযোগ সেবা সচল রাখার যথাসাধ্য প্রচেষ্টা চালানো হচ্ছে। টেলিকম অপারেটরদের নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থা অটুট রেখে পর্যাপ্ত পাওয়ার ব্যাকআপ রাখার ব্যবস্থা নেওয়া সহ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে মোবাইল অপারেটরগুলো জানিয়েছে, মূলত বিদ্যুৎ সংযোগ না থাকায় মোবাইল টাওয়ারগুলো অচল হয়ে পড়েছে। নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসির নির্দেশনায় তারা টাওয়ারগুলো সচল করার চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে বন্যা কবলিত এলাকার মানুষদের বিনামূল্যে ইন্টারনেট ও ফ্রি মিনিট দিচ্ছেন তারা।